কেন জানি মনে হয় ভাই, তোদের মতো এরকম পাবলিক যদি কোনো কারণে আমরা ফিলিস্তিনে পাঠাই, তোর ওইদিকে কি করবি জানো? যে রডগুলো আছে না, যেগুলো বিল্ডিংগুলো ভেঙে পড়ছে, রডগুলো সব এক লগে জড়ো করবি, জড়ো করে করবি কি জানো? গিয়ে ভাঙ্গারের দোকান খুঁজবি যে কই ভাঙ্গারের দোকান বিক্রি করুন যায় কিনা। কিছু মনে করিস না ভাই, আমি ভাই রিকোয়েস্ট, কেউ কিছু মনে করেন না ভাই, ফ্র্যাঙ্কলি স্পিচ। মনটা খুব একটা ভালো না, খুব অস্থিরতার মধ্যে আছি, তার মধ্যে আজকে ভিডিও বানাতে বাধ্য হয়েছি ভাই। এটা আমার জুতা থাকে না ভাই। তোরা যে কাজটা করলি, গেছস ভালো কথা, যে একটা জিনিস তোরা ব্যবহার করবি না, ওকে ভালো কথা, আমরা ব্যবহার করব না। এই নিয়ে তোরা জুতা চুরির মতো একটা ঘটনা ঘটালি, এটা কোনো কথা? এটা আসলে এই মানে সারা পৃথিবী মানুষ দেখছে জিনিসটা, মানে একটা লজ্জাজনক ঘটনা। আমি গত এক বছর ধরে, গত এক বছর কি হবো, প্রায় 2 বছর উপরে হয়ে যাব, আমি যে প্রোডাক্টগুলো আমার কাছে ভালো লাগে না, আমি ডাইরেক্ট এগুলো আমি কিনি না, দরকার নাই, বাদ, আমি কিনবো না। কারণ ওরা যে ঘটনাগুলো ঘটাইতেছে এগুলো মেনে নেওয়ার মতো ক্ষমতা আমার না, আমি খুবই নরম মনের মানুষ। কিন্তু তোরা যে ঘটনাটা ঘটালি, দোকানে গেলি, গিয়ে হ্যাঁ এই ভাঙচুর করলি, অমুক করলি তমুক করলি, গিয়ে হ্যাঁ লাস্টে জুতা চুরির মতো ঘটনা ঘটালি। লাস্টে কি করলি, নিজের নামের পাশে একটা ট্যাগ লাগালি কি জুতা চোর। আবার এটার অনেকে আবার এআই দিয়ে অনেক কিছু বানাইলো, বানায় টানায় সুন্দর করে দেখলাম যে পোস্ট করতেছে। আসলে ভাই, ইমানি একটা তেজ আর হচ্ছে মনের ভিতরে একটা উদ্দেশ্য থাকে যে আমি ওখানে যাবো, গিয়ে এই সুযোগে গিয়ে জুতা চুরি করে নিয়ে যাবি, এটা তো উচিত না। আমার কেন জানি মনে হয় ভাই, তোদের মতো এরকম পাবলিক যদি কোনো কারণে আমরা ফিলিস্তিনে পাঠাই, তোর ওইদিকে কি করবি জানো? যে রডগুলো আছে না, যেগুলো বিল্ডিংগুলো ভেঙে পড়ছে, রডগুলো সব এক লগে জড়ো করবি, জড়ো করে করবি কি জানো? গিয়ে ভাঙ্গারের দোকান খুঁজবি যে কই ভাঙ্গারের দোকান বিক্রি করুন যায় কিনা। কিছু মনে করিস না ভাই, আমি ভাই রিকোয়েস্ট, কেউ কিছু মনে করেন না ভাই, ফ্র্যাঙ্কলি স্পিচ, মানে এটা আসলে মানে নেওয়ার মতো না। আমরা আসলে মুসলমান একটা দেশ, আর ইসলাম কখনো এই শিক্ষা আমাদের দেয় নাই, ইসলাম কখনো আমাদের এই শিক্ষা দেয় নাই, ইসলাম কখনো এই শিক্ষা দেয় নাই যে তুমি অন্যের সম্পত্তি নিয়ে এসে পড়ো, কখনো এই শিক্ষা দেয় নাই। ভালো লাগে না, ভালো লাগে না, এটা একটা অন্য জিনিস। আমি কখনোই কিন্তু এই কাজটা সাপোর্ট করি না। আমার ভাই মনটা খুব, কালকে রাত থেকে মনটা খুব বিষণ্ণ রয়েছে যে ওরা যে ঘটনাগুলো ঘটাইছে, মানে এটা কি কমু বলার মতো না। আল্লাহ পাক সবারই হেদায়েত দান করুক, এই কথাটাই বলবো ভাই। আমার এই যে আমি এই যে ব্যান থেকে জুতা কিনছি ভাই, ব্যান থেকে কিনছি 320 টাকা দিয়া, তাও কিনছি প্রায় বছর 1.5 বছর হয়ে যাবো। এটি আমি সাবধানে রাখি, কোন সময় তোরা চান্স পেলে আমার জুতা চুরি করে নিয়ে যাবি গা। ভালো থাক, শান্তিতে থাক। আল্লাহর হস্তে যে আমাদের এই যে তৌহিদি জনতার এই দেহায়া, ইমানের তেজস্ক্রিয়তা দেহায়া মানুষের বাড়ি ঘর দোকান পাট লুট করবি না ভাই, ভালো হয়ে যাও ভাই। গেছে যেন ভাব দেখাইতে লাস্ট হলে চোর, কি চোর, জুতা।